দর্শক, শুরু হতে যাচ্ছে গ্রাম বাংলার নতুন আরো একটি নৌকা বাইচ প্রতিযোগিতা, কাতার তরী বনাম আলিফ এক্সপ্রেস। দেখতে পাচ্ছেন কুষ্টিয়া বিলের উল্লেখযোগ্য নৌকার বাইচ কিন্তু শুরু হচ্ছে আজ। বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা, যেখানে নদীর স্রোত আর প্রতিযোগিতার বুদ্ধিমত্তার লড়াই চলছে। আজকের উল্লেখযোগ্য নৌকা বাইচ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে এই এলাকার শীর্ষ দুটি নৌকা, আলিফ এক্সপ্রেস বনাম কাতার তরী। নদীর তীর জুড়ে জমেছে শত শত দর্শক, সবার চোখে একই রোমাঞ্চকর প্রতিযোগিতা। প্রথম বাঁশির আওয়াজের সাথে সাথে কিন্তু শুরু হয়েছে আজকের নৌকা বাইচ প্রতিযোগিতা। কাতার তরী কিন্তু দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে, তার সাথে সাথে কিন্তু এগিয়ে যাচ্ছে কিন্তু আলিফ এক্সপ্রেস। কেউ কিন্তু পিছনে পড়ার মতো নয়, সবাই কিন্তু এগিয়ে যাচ্ছে। দেখা যাক কি হয়। আলিফ এক্সপ্রেস কিন্তু তাদের গতি কিন্তু বাড়িয়ে দিয়েছে, দেখা যাক কি হয়। দুটি নৌকার মাঝে চলছে তীব্র প্রতিদ্বন্দ্বিতা। দর্শকেরা এক মুহূর্তের জন্য কিন্তু চোখ সরাতে পারছে না কোন নৌকাটি এগিয়ে যাচ্ছে। মাঝিদের হাতে শক্তি আর মনোবল যেন প্রতিটি ঢেউয়ের সঙ্গে সঙ্গে যুদ্ধ করে চলছে। দেখতে পাচ্ছেন অসাধারণ নৌকা বাইচ প্রতিযোগিতার অসাধারণ মোমেন্ট কিন্তু প্রথম অংশে কিছুটা এগিয়ে ছিল কাতার তরী, ধীরে ধীরে কিন্তু আলিফ এক্সপ্রেস তাদের গতি বাড়িয়ে যাচ্ছে। মাঝিরা একসঙ্গে বৈঠা চালাচ্ছে, একে অপরের উৎসাহিত করছে। দ্বিতীয় অংশে আলিফ এক্সপ্রেস কিন্তু যেন অন্যরকম শক্তি নিয়ে কিন্তু মাঠে নেমেছে। দেখা যাক কি হয়। একে অপরের বৈঠার টানে তারা যেন নদীর স্রোতকেও হার মানাচ্ছে। নৌকা বাইচ মানেই কিন্তু গতি নয়, নৌকা বাইচ হলো একটা কৌশল, মানসিক দৃঢ়তার লড়াই কিন্তু এটা। মাঝিদের মুখে কষ্টের ছাপ স্পষ্ট হলেও তারা কখনো কিন্তু থামছে না। দেখতে পাচ্ছেন অসাধারণ পরিশ্রম করে কিন্তু এগিয়ে যাচ্ছে কাতার তরী বনাম আলিফ এক্সপ্রেসের মধ্যকার। আলিফ এক্সপ্রেস কিন্তু তাদের শক্তি দিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে কাতার তরীকে ছাপিয়ে। এদিকে নদীর তীরে কিন্তু দর্শকের উল্লাস, দর্শকের মুখে হাসি, আপনারা দেখতে পাচ্ছেন সেই চাপা হাসি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সবাই কিন্তু তাকিয়ে রয়েছে কিন্তু ফলাফলের দিকে। শেষ বাঁশিটা কার পক্ষে ভালো হয় সেটাই কিন্তু দেখার বিষয়। কখনো কাতার তরী, কখনো কিন্তু আলিফ এক্সপ্রেসের সেই দর্শকরা কিন্তু আজকে বিমোহিতভাবে উল্লাস করে যাচ্ছে। দেখা যাক আলিফ এক্সপ্রেস কিন্তু এগিয়ে রয়েছে কাতার তরীর পেছনে। কাতার তরী কিন্তু পেছন থেকে হানা দেওয়ার চেষ্টা শেষ পর্যন্ত কিন্তু পারবে, সেটাই কিন্তু দেখার বিষয়। এখন পর্যন্ত যার রেজাল্ট রয়েছে ফিনিশিং লাইনের কাছাকাছি, ফিনিশিং লাইনের কাছাকাছি রয়েছে। দেখা যাক কি হয়। সম্ভবত আলিফ এক্সপ্রেসই কিন্তু প্রথম হয়ে গেল, প্রথম হয়ে যাচ্ছে, প্রথম হয়ে গেল কিন্তু আলিফ এক্সপ্রেস। শেষ মুহূর্তে শেষ বাঁশিটা কিন্তু আলিফ এক্সপ্রেসই কিন্তু বাজাচ্ছে, বাজাচ্ছে, দেখতে পাচ্ছেন। অসাধারণ নৌকা বাইচ কিন্তু সম্পন্ন করলো আলিফ এক্সপ্রেস বনাম কাতার তরী।